আসসালামু আলাইকুম। ১৯তম সার্কুলারে সর্বশেষ আপডেট, সর্বশেষ মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে, সেটা হচ্ছে মাদ্রাসা বিষয়ভিত্তিক থাকবে ১৪০ নম্বর, মানে বিষয়ভিত্তিক, এই বিষয়ভিত্তিকের উপর কিন্তু MCQ হবে ১৪০ নম্বর। এখন পরীক্ষার ধরনটা কিন্তু MCQ হবে, MCQ পরীক্ষার ধরন হতে পারে। এখন বিষয়ভিত্তিক হবে কোথায় ১৪০ নম্বরের এবং জেনারেল থাকবে ৬০। এখন এই জেনারেল ৬০ বলতে এখানে হচ্ছে বাংলা ১৫, ইংলিশ ১৫, গণিত ১৫ এবং সাধারণ জ্ঞান ১৫, এই মোট হচ্ছে ৬০ নম্বর তাদের জেনারেল থাকবে। এখন মাদ্রাসায় কিন্তু বিষয়ভিত্তিক ১৪০ নম্বর কেন করা হয়েছে, তারা জেনারেল সম্বন্ধে কিন্তু তাদের যে বিষয়ভিত্তিকগুলো ওটা কিন্তু ইনভলভ ছিল না, এই জন্য কিন্তু তাদের একটা বিষয়ভিত্তিকে ১৪০ দিয়েছে এবং জেনারেলটা ৬০ নম্বর দিয়েছে। এখন এই ২০০ নম্বরে, মোট ২০০ নম্বরের পরীক্ষা হবে, MCQ আকারে হওয়ার সম্ভাবনা বেশি, সর্বশেষ যে সিদ্ধান্ত হয়েছে। এখনও চূড়ান্ত হয়নি, যতক্ষণ প্রজ্ঞাপন হয়নি ততক্ষণ কিন্তু শিওর বলা যাবে না। এখনও সাধারণত প্রাথমিকভাবে MCQ হবে ২০০ নম্বরের, সেটা মন্ত্রণালয়ে কিন্তু চিঠি পাঠানো হয়েছে সর্বশেষ যে মিটিংয়ে। এখন যদি MCQ হয়, সময় বাঁচানোর যদি খালি MCQ নেয়, তাহলে কিন্তু একটা দুর্নীতির সম্ভাবনা বেশি থাকবে। তার কারণে এখানে কিছু ডিভাইস ব্যবহার হবে, আবার হল কন্ট্যাক্ট থেকে শুরু করে এখানে একটা দেখা যাচ্ছে যে একটা দুর্নীতির মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত হতে পারে, দুর্নীতিটা আরও বেশি হতে পারে শুধু যদি কাল MCQ হয়, কোনো লিখিত না হয়। এখন এটা ২০০ নম্বর। এখন স্কুল এবং কলেজে এটা হবে ২০০ নম্বরের, বিষয়ভিত্তিক হবে ১০০ নম্বর এবং জেনারেল হবে ১০০। এখন এই জেনারেলের মধ্যে হচ্ছে বাংলা হবে ২৫, ইংলিশ হচ্ছে ২৫, তারপর হচ্ছে গণিত হচ্ছে ২৫ এবং সাধারণ জ্ঞান হচ্ছে ২৫। এ মোট হবে ১০০ হবে জেনারেল আর ১০০ হবে বিষয়ভিত্তিক। এখন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পরীক্ষার ধরনটা হবে MCQ। এখন যদি MCQ আকারে এরা নিতে চায় সময় বাঁচানোর জন্য, তাহলে কিন্তু একটা দুর্নীতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর এটা কিন্তু এখনও কিন্তু চূড়ান্ত হয়নি যে MCQ নেবে ২০০। এখন এখানে আরেকটা বিষয়, যদি MCQ এবং লিখিত একসাথে নেয়, MCQ লিখিত একসাথে নেয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা সময়ের ব্যাপার। প্রায় ১৮ লক্ষ শিক্ষার্থী যখন আবেদন করবে, এখন এরা যদি কাল এই ১৮ লক্ষ শিক্ষার্থী যদি কাল লিখিত পরীক্ষা এবং MCQ দেয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে সবগুলো খাতা যদি কেউ মূল্যায়ন না করে, দেখা যাচ্ছে যে MCQ তারা পাশ করেছে শুধু তাদের খাতাগুলো কিন্তু মূল্যায়ন করা হবে। তবুও কিন্তু একটু একটা সময় লাগবে এবং এটা একটা ব্যয়বহুল। কেন ব্যয়বহুল? তার কারণটা হচ্ছে আমাদের সর্বশেষ যে নিবন্ধন, যে টাকাটা আমাদের আবেদন ফি নিয়েছে, যখন 18 লক্ষ শিক্ষার্থী লিখিত পরীক্ষা দেবে তখন কিন্তু একটু টাকার পরিমাণটা একটু বেশি হবে, আবেদন ফিটা একটু বেশি হবে। তার কারণ 18 লক্ষ কিন্তু লিখিত পরীক্ষা দেবে, সেখানে অবশ্যই একটা ব্যয় হবে, তখন দেখা যাচ্ছে যে আবেদন ফিটা একটু বৃদ্ধি পাবে। এখন যদি ওই সিস্টেমে করে যে MCQ যারা পাশ করেছে তাদের খাতাটা মূল্যায়ন হবে, তবু কিন্তু ব্যয়টা তো আর কমবে না, ব্যয়টা ঠিকই থাকবে। তবে এখন সময় বাঁচানোর জন্য যদি কাল MCQ করে তাহলে কিন্তু একটা সমস্যার মধ্যে থাকবে, একটা দুর্নীতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে আগের নিয়মটাই কিন্তু আমার মনে হয় আগের নিয়মটাই সঠিক। এখন আগের নিয়মটাতে কিন্তু এক বছরের মধ্যে সম্ভব সব কিছু করা। এর কারণ দেখা যাচ্ছে যে সার্কুলারের সর্বশেষ যে তারিখে সার্কুলারটা মানে আবেদনটা শেষ হবে, ওখান থেকে শুরু করে যে কাল এক মাস, এক মাসের মধ্যে যদি কাল MCQ নেয়, নেওয়া কিন্তু সম্ভব। এবং MCQ এক মাসের মধ্যে নেওয়ার পর যদি কাল লিখিত পরীক্ষার জন্য 1.5 মাস সময় দেয় তাও কিন্তু সম্ভব। দেখা যাচ্ছে যে 3 মাসের মধ্যে কিন্তু আমাদের MCQ এবং লিখিত পরীক্ষা দেওয়া সম্ভব। আর দেখা যাচ্ছে যে 3 মাসের মধ্যে যদি রেজাল্ট দেয় এবং 2 মাসের মধ্যে কিন্তু ভাইভা নেওয়া সম্ভব। এক বছরের মধ্যে কিন্তু একটা নিবন্ধন সম্পূর্ণ করা সম্ভব যদি NTRCA চায়, তাহলে কিন্তু সম্ভব। এখন যদি এই সিস্টেমটা করে তাহলে অবশ্যই এটা একটা ক্ষতিগ্রস্ত হবে কিন্তু অনেক শিক্ষার্থী। তখন যেখানে ডিভাইস ব্যবহার হবে, যেখানে দুর্নীতি হবে, তখন যে সাধারণ যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা চাই সঠিক পদ্ধতিতে এই 19তম সার্কুলার হোক এবং সঠিক পদ্ধতিতে লিখিত MCQ viva সবগুলোই থাক, এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে কাম্য।